নমস্কার, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। তো আমি আপনাদের একটা ভিডিও আপলোড করেছিলাম, মানে ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের। তো ভিডিওটা এতটা সুন্দর রেসপন্স এসছে, আর ভিডিওতে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছে যে আমি নতুন ভিডিও বানাতে বাধ্য হলাম। তো প্রথমে যখন আমি ভিডিও বানাচ্ছিলাম তখন নেগেটিভ কমেন্ট আমাকে প্রচণ্ড হারে করছিল। এখন যে ভিডিওটা আমি আপলোড করেছি, কিছুক্ষণ আগে যে ভিডিও একটা আমি আপলোড করেছি, ওই ভিডিওতে এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট এসেছে, আমি মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার নিজেরও ভালো লাগছে যে না, আমি ভিডিওটা বানাচ্ছি, যে আমার সঠিক দর্শকের কাছে আমার এই ভিডিও পৌঁছাচ্ছে। তো কৃষ্ণকালী মায়ের বিষয়ে আমি আরও কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। মা কালকে নিজেও বলেছেন, যে লাইভে এসে নিজেও বলেছেন যে মন্দিরের বিষয়ে সুখবর আছে, আর সুখবর কি সেটা কিন্তু কাউকে খোলাসা করে বলেনি। এবং আমি মনে করি যে না বলাটাই ঠিক, কারণ যতবারই মানুষের সামনে একদম খোলসা করে বলে দিচ্ছে তখনই সমস্যা তৈরি হচ্ছে। এতে করে যে মন্দিরের কাজ, সেই মন্দিরের কাজের জন্য বিঘ্ন ঘটছে। আর যেটাতে আমার সবথেকে মানে খারাপ লেগেছিল, যেটা আমি আগের ভিডিওতেও বললাম, যে মায়ের চোখে জল, মঙ্গলা মায়ের চোখে জল। মঙ্গলা মা লাইভে এসে যখন কাঁদছে, আমার লাইভটা দেখে নিজেরও কেমন একটা বিবেকে লাগছিল এবং সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল যে নিজেরও চোখে এবার জল চলে আসবে। কারণ মা যেটুকু করেন বা আমি যেটুকু মনে হয়, আজকে হাজার হাজার ভক্ত, হাজার হাজার তার ছেলে মেয়ে সন্তান যেটা বলা হয়, তা তারা শুধু মঙ্গলা মায়ের ওপর চেয়ে বসে আছে যে কখন কি মা খবর দেবেন এবং ইউটিউবারদের কাছ থেকে কি খবর আসে। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, যেটুকু আমিও খবর পেলাম যে মন্দির কিন্তু ওখানেই হবে, হয়তো একটু দেরি হচ্ছে কিন্তু মন্দির ওখানে হবে। আর মঙ্গলা মায়ের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, তো মায়ের কাছে আমার একটা অনুরোধ থাকবে, মা নিজে যেন কখনো লাইভে এসে না কাঁদেন, কারণ মায়ের ওপর ভরসা করে বহু মানুষ আস্থা নিয়ে বসে আছেন যে কিছু হয়তো ভালো সুখবর নিয়ে আসবেন। এর জন্যে বহু মানুষ, বহু যাত্রী, আমি এখানে আমার এই চত্বরেতেও কিছু যাত্রীদের সঙ্গে কথা বলেছিলাম, আমার সঙ্গে ট্রেনে পরিচয় হয়েছিল কয়েকজন যাত্রী, তাদের সঙ্গে কথা বলেছিলাম। তাদের সঙ্গে কথা বলেও আমার যেটা বুঝলাম যে কৃষ্ণকালী মায়ের ওপর এতটাই তাদের ভরসা এবং তারা গিয়ে যে এতটা উপকার পেয়েছে, আমাকে বলছিল যে মায়ের নাম জপ করে অনেকের মানে খুবই শরীরের অবস্থা খারাপ ছিল, খুব শরীরের অবস্থা খারাপ ছিল। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে কিছুদিনের মধ্যে সেই জিনিসটা ঠিক হয়ে গেছে। এবং তারা আমাকে বলছে যে ভাই, তোমার কাছে যদি নতুন কোনো খবর থাকে, যদি কোনো জায়গায় বসে, নতুন কোনো জায়গা যদি মানে রেডি হয়, তবে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি সেই সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে বলছি এবং যারা বাইরে থেকে না জেনে বুঝে হঠাৎ চলে আসছেন তাদের ঘরেও আমি বলছি, আপনারা দয়া করে এইভাবে না বুঝে না জেনে এরকমভাবে কোনো ইনফরমেশান না নিয়ে আপনারা কিন্তু আসবেন না। এলেও এখনও ওই মন্দিরের থেকে আপনাকে ঘুরে যেতে হবে, যেহেতু মা ধরুন ওখানে বসছে না এবং মন্দিরের কাজ এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি, যার কারণে আপনাদের কিন্তু ঘুরে যেতে হচ্ছে। আমার ভিডিওর মধ্যে কমেন্টেও এসেছে, আমার নিজেরও খুব খারাপ লাগছিলো। এবং যারা এই যাত্রী, যে সমস্ত যাত্রী আসছে, একটা পেশেন্ট নিয়ে আসছে, সেই সমস্ত যাত্রীদেরও আমার নিজেরও মানে শুনে আমার খুব খারাপ লাগছে যে একটা অত কষ্ট করে গাড়ি ভাড়া করে যাত্রীদের নিয়ে আসছেন, সেইখানে এসে কোনো কাজ হচ্ছে না। তবে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো ওয়াচ করবেন এবং শুধু আমার ভিডিও ওয়াচ করতে হবে এমনটা কিন্তু কোনো ব্যাপার নেই। এই রিলেটেড, কৃষ্ণকালী মায়ের রিলেটেড অনেক ভিডিও রোজের আপলোড হয় এবং নতুনত্ব জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে, তো তাদের ভিডিও আপনারা ওয়াচ করবেন বা আমার ভিডিওতেও আপনারা দেখতে পারেন। আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন দেওয়ার, তাদের ভিডিও আপনারা ওয়াচ করবেন এবং সেই ভিডিও ওয়াচ করে আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। তো এই পর্যন্ত আমার এই ভিডিও ছিল এবং যারা আমার ভিডিওর মধ্যে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের আমার অসংখ্য ধন্যবাদ। মায়ের আশীর্বাদ সবার ওপর থাকুক, মায়ের আশীর্বাদে সবার মঙ্গল হোক, এই কামনা করি। এই বলে আমি আমার এই ভিডিওটি শেষ করলাম। যদি আমার এই